বিপ্লবের পরে প্রায় চোদ্দ মাস পনেরো মাস হতে যাচ্ছে, আমরা আরো আগেই এই বিষয়ে কথা বলার দরকার ছিল। এখনো যখন আমরা শুরু করেছি, আমরা যেন অনতিবিলম্বে যারা দায়িত্বশীল বর্গ আছেন তাদেরকে বলে আমরা ইসলামিক স্টাডিজকে আবশ্যিক সাবজেক্ট করে আগের পর্যায়ে এখন আমাদের ক্লাসগুলিতে বাংলা, ইংরেজি, আইসিটি যেমন ছাত্র খুব অনেক থাকে, সেরকম সকলের জন্য বাধ্যতামূলক এই সাবজেক্ট না করলে আমাদের দেশ নিয়ে আগামী দিনে আমরা অনিশ্চিত অবস্থায় চলে যাব। আমি সকলের কাছে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা ফ্লোর থেকে আর বোধহয় দিতে পারবো না, আর একজনকে শুধু দিয়ে শেষ করবো। তো যারা দাঁড়ায় আছেন, আমার মনে হয় কিছু সিট ওইদিকে আছে, একটু কষ্ট করে যারা বসতে পারেন। আর অনেকের আমরা অ্যাকোমোডেশন দিতে পারছি না, খুবই আন্তরিকভাবে দুঃখিত। ঢাকার বাইরের থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে একজন আসছেন। তো আমি এ পর্যায়ে অনুরোধ করছি শহীদুল ইসলাম ফারুকী, শহীদুল ইসলাম, ফুলতলি ফুলতলা মোজামমহল সরকারি কলেজ, খুলনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজিরিন, অনেক মেহমানদের এখানে আসছেন। মূল কথা হলো আজকের এই উদ্যোগকে আমি স্বাগতম জানিয়ে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যে উদ্যোগ নিয়েছি সে উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই উদ্যোগকে সামনে নিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা আরেকজনকে আগে বলছিলাম, উনি মাত্র আসলেন, মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ।